আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ওয়ান এক্সের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো অনেক দিন হয়েছে গোল গেমটি খেলিনি গাইস, তো চলো গোল গেমটা খেলা নেই। আর হ্যাঁ, গোল গেমটা জানোই তো রোবোটিক এবং বেশ মজাদার গেমটা। তো অনুমান করতে হইব গোল হইছে কি হয় নাই। তো টু এক্সের এই গেমটি প্লে কইরা দিছি, এখন জাস্ট অপেক্ষা। তো কত কইরা খেলবো? আচ্ছা দশ হাজার টাকা কইরা প্রথম গোল হইব, আমরা বেটা করলাম। তো দেখি কি হয় আমাদের সাথে। অ্যান্ড ভিডিওটি রিলোড নিচ্ছে। আর জানোই তো এগুলা সবাই ফ্রি ফায়ার গেম। অ্যান্ড গোল হইব, ও ভাই গোল হয়ে গেছে ভাই। আমরা সেরা একটা প্রেডিকশন করছি, গোল হইছে এবং আমরা কিন্তু উইন হয়ে গেছি। তো আমি প্রথম স্টিকে যেহেতু বিশ হাজার উইন হইছি, I mean দশ হাজার উইন। তো এখন ভাই দুশো টাকা কইরা আরেকটা খেলা যাক, গোল ইয়েস। তো দেখা যাক কি হয়। তো প্রথম কোপটা এই কারণেই বেশি দিছি, তোমরা তো জানো অনেক দিন পরে খেলতেছি তাই। আরে দেখো দুইশো টাকা কিন্তু আমার লস হয়ে গেছে, মানে এখন যদি দশ হাজার দিতাম তাহলে তো হার্ট অ্যাটাক হইতো। ব্যাপার না, এখন দেখো আমি কি করি, তিনশো টাকা ইয়েস করে করলাম, মানে একটু আপ ডাউন করবো। দশ হাজার টাকা আছে পকেটে, প্রফিট, তো টেনশনের কিচ্ছু নাই আমার। তো এখন ভাই অল্পের জন্য গোলটা হইল না। তো এখন কি করবো গাইস, কি করবো? আচ্ছা একটা কাজ করি, আমার লস আছে পাঁচশো, তাহলে ছয়শো দিয়ে দিই। আর এভাবে খেলাটা কিন্তু বোকামি, বাট খেলতেছি এন্টারটেনমেন্টের জন্য। কারণ সর্বোচ্চ গাইস, সর্বোচ্চ এভাবে খেললে আমার লসে যায়, উইন কখনো হয় না। আরে দেখো সহজ যেই গোলটা ওইটা করতে পারলো না। তো এখন যদি আমি নোতে দিই, কারণ ইতিমধ্যে নোতে অনেকবার গোলা মানে গোল হইছে, হয় নাই। তো এখন কি করবো তাইলে, কি করা যায়, কি করা যায়? আচ্ছা আমি এখানে পনেরোশো টাকা স্টেক করি, দেখি কতবার যায়, কারণ দশ হাজার টাকা আছে আর ইতিমধ্যেই আমার ভালোই টাকা যাচ্ছে গাইস। অ্যান্ড বাই লস, দেখছো গাইস এখন কিন্তু একবারও গোল হয় নাই। আসলে গোল খেলাতে গোল হচ্ছে না, কেমন জানি শখ খাইতেছি। ওকে ব্যাপার না, আমি পনেরোশো তিন হাজার না চার হাজার টাকায় স্টেক করি, দেখা যাক কি হয়। তো চার হাজার টাকা। আর দেখো আজ আমরা স্টেক করতেছি বলে একটাও গোল হয়নি। তো ফাইনালি গাইস আমরা গোল করতে সক্ষম হয়েছি, অনেকবার গোল হয়নি, যাক ফাইনালি কর্নার থেকে এখন গোলটা হয়েছে। তো যেহেতু লস টস মিলাইয়া আর কি বলি প্রফিট টফিট মিলাইয়া ভালো একটা অবস্থানে আছি, তাই দুই হাজার টাকা স্টেক করি। এটা আমার জন্য মনে হয় না লস বয়ে আনবে। তো লস হইস না আর যাই হোক না কেন। ও ভাই গোল হয়ে গেছে, সাবাস, মানে আমরা এগেন উইন ধামাকা। তো এই পর্যায়ে এটা একটা ছোট্ট রিকোয়েস্ট, এখনও যারা ওয়ান এক্স বেটে অ্যাকাউন্ট খোলো নাই, নতুন করে অ্যাকাউন্ট খুলতে অবশ্যই স্ক্রিনে থাকা প্রোমো কোডটা ব্যবহার করো আর ফার্স্ট ডিপোজিটই জিতে নিও আকর্ষণীয় D P bonus and jackpot bonus. তো দেহ অবস্থা, আরে অল্পের জন্য গোল হয়নি, কিন্তু ভাই আমি কিন্তু স্টেকটা কমাই দিছি, কারণ জানি টানা দুইবার জিতাইছে, এখন তো আমার বাস দিবই। তো এখন না, এখন পাঁচশো টাকা করি, তো দেখি কি হয়। আর হ্যাঁ, আমরা কিন্তু মোটামুটি ভালোই খেলছি। তো ভাই অল্পের জন্য গোলটা হয়নি, তো টানা দুইবার গোল হয়নি গাইস। তো আমরা একটা শেষবারের মতো গেম প্লে করি পনেরোশো টাকা দিয়ে গাইস, এটাই আমাদের লাস্ট। তো গোল হলে হবে, না হলে নাই, আমাদের কোনো লস নাই। তো মনে হয় গোল হবে গাইস। আরে গোল হয়নি একটুর জন্য। তো কথা আছে শেষ ভালো যার সব ভালো তার, বাট আজ আমাদের ভালো হয়েও শেষটা ভালো হলো না। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন আরেকটি এপিসোডে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম।